আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলমিন তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে সাথে কথা বললেন আল্লাহ একবার এবার আল্লাহ রবুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেতনা উঠেছে তখন মুসা আলি হিসালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিস্মিল্লাহর রহমান রহিম ইন্নি এ না রব্বুক ফাহ্ লে আলাইক ইন্ না কে বিল ওয়াদিল মুকুদ্দ সেতুয়া মুসা ইন ন্যানী আ না লা লে আ ই লে আকিম সোল্লা তালি দিক্রি মানে এখানে অনেকগুলো কথা আছে সর তহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রবুল আলমিন তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলী সাল্লামের সাথে কথা বললেন আল্লাহ আকবর বললেন ইয়া মুসা হে মুসা ইন্নানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার এবাদত করো ওয়াকিম ইসলাত আলী দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফাখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকদ্দাসিতুয়া তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলি ইসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ্পাক আরও কথা বললেন ওয়া ম্যা চিল ক্য্যা ভি ইয়া মৌসা তোমার ডান হাত এটা কী মূসা আর ইসলাম বলছেন ক লাহি আ স আ যা হোক কেউ আই লাই হ্যাঁ হুশুবিহা আই লা গনামি ওয়ালিয়া ফি হ্যাঁ ম্যা রি এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ পাক বলছেন যে এটা ছুঁড়ে মারো হ্যাল কি ইয়া মৌসা এটা ছুঁড়ে মারো ফাল ক হা তিনি ছুঁড়ে মারলেন ফাই দা হা এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুফহার আল্লাহ এগুলো কোনো গল্প নয় এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের মুআজিজা মুআজিজাতুল কুবরা এটা বড় মুআজিজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে খায়ফা ইয়া তারাকক মানে ভয়ে দৌড় শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লা ইয়া খাফু আমার কাছে রাসূলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুবহানাল্লাহ এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মূসা বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা নিদর্শন কেন নিদর্শন এবার আল্লাহ পাক্তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মূসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইলা ফের আউ তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন তার অপারকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রব আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম করলেন রব্বিশ আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করোয়াসলিম এমরি আমার কাজকে সহজ করে দাও واحلل عقدة من لساني